কাল সকালে কোপা আমেরিকার চতুর্থ কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হচ্ছে ব্রাজিল ও উরুগুয়ে। ব্রাজিল সবসময় সব টুর্নামেন্টে ফেভারিট, তবে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন উরুগুয়ে সবসময় বিশ্ব ফুটবলে আন্ডাররেটেড দল। তাদেরকে বলা হয় ফুটবলের ডার্ক হর্স। তবে ইতিহাস কথা বলছে ব্রাজিলের হয়ে। সব প্রতিযোগিতা মিলিয়ে দুই দলের দেখা হয়েছে মোট উনআশি বার। সেখানে চল্লিশটি ম্যাচ জিতেছে ব্রাজিল, বিপরীতে উরুগুয়ের জয় আছে মাত্র বাইশটিতে। বাকি সতেরোটি ম্যাচ ড্র হয়েছে। ব্রাজিলের ফুটবল ইতিহাসে উরুগুয়ের সঙ্গে জড়িয়ে আছে মারাকানা ট্র্যাজেডি। উনিশশো পঞ্চাশ সালে ফাইনালে এগিয়ে থেকেও উরুগুয়ের কাছে দুই এক গোলে হেরে স্বপ্নের প্রথম বিশ্বকাপ ট্রফি হাতছাড়া হয় সেলেকাওদের। কোপা আমেরিকায় ব্রাজিল ও উরুগুয়ে পরস্পরের মোকাবেলা করেছে মোট ছাব্বিশ বার। সেখানে দুই দলেরই জয় সমান এগারোটি ম্যাচে, বাকি চারটি ম্যাচ হয়েছে ড্র। এবারে সুযোগ আছে পরস্পরকে ছাড়িয়ে যাওয়ার। তবে পরিসংখ্যান যাই বলুক, এই ম্যাচে যে কারণে হারতে পারে ব্রাজিল, এমন তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। পয়েন্ট নাম্বার এক, মার্সেলো বিয়েলসা। এই নামটাতেই কি আগামী পরশু সকালে বড় ভয় লুকিয়ে আছে ব্রাজিলের জন্য? অতীতে কোচ হিসেবে মার্সেলো বিয়েলসা কোনো দলের দায়িত্বে থাকলে সে দলকে কখনোই হারাতে পারেনি ব্রাজিল। বিশ্বকাপ বাছাইয়ের গত ম্যাচেও এই বিয়েলসার মাস্টার ব্লাস্টার স্ট্রোকের কাছে ধরাশয়ী হয়েছিল ব্রাজিল। হাই প্রেসিং সে ম্যাচে তারা উড়িয়ে দিয়েছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। শুধু ব্রাজিলকেই নয়, সে ম্যাচের পরের ম্যাচেও তারা উড়িয়ে দিয়েছিল বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে। উনিশশো ষাট সালের পর উরুগুয়ে কখনোই ফুটবল বিশ্বের দুই পরাশক্তিকে একসঙ্গে হারাতে পারেনি, কিন্তু বিয়েলসা সেটি করে দেখিয়েছেন। এজন্যই তাকে বলা হয় master blaster. Point number two, চলতি কোপা আমেরিকায় সেই লক্ষ্যে অবিচল বিয়েলসার দল। টানা তিন ম্যাচ জিতে গ্রুপ সেরা হয়েই শেষ আট নিশ্চিত করেছে উরুগুয়ে। গ্রুপ পর্বে তিন ম্যাচে এক গোল হজম করার বিপরীতে তারা গোল দিয়েছে নয়টি। শুধু গোল করাতেই নয়, উরুগুয়ের মাঠের পারফরমেন্সও ছিল অনবদ্য। গড়ে প্রতি ম্যাচে তাদের বলের দখল ছিল পঁয়ষট্টি শতাংশ। এমনকি অনেকের কাছে ব্রাজিলের বিপক্ষে উরুগুয়ে ফেভারিটও বটে। ডারউইন সুয়ারেস, নুনিয়েস ও রোনালদো আরোর মতো দলের তারকা খেলোয়াড়রাও আছেন দারুণ ছন্দে। এই উরুগুয়েকে থামানো ব্রাজিলের জন্য তাই কঠিনই হবে। অন্যদিকে বিশ্বকাপ ব্যর্থতার পর এলোমেলো হয়ে পড়া ব্রাজিলের ফুটবলকে সঠিক পথে ফেরানোর চেষ্টা করছে দারিভাল জুনিয়র। তার অধীনে খেলা সাত ম্যাচের কোনোটিতেই হারেনি ব্রাজিল, তবে তিন জয়ের বিপরীতে আছে চারটি ড্র।
ম্যাচ না হারলেও ব্রাজিলের খেলা ফুটবল প্রেমীদের মন ভরাতে পারছে কই। পয়েন্ট নাম্বার তিন, বিশেষ করে সর্বশেষ গ্রুপ ম্যাচে কলম্বিয়ার হাই প্রেসিং ফুটবলের সামনে বারবার খেই হারিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো ও পাকুয়েতারা। এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত এক এক গোলে ড্র করেছে ব্রাজিল। উরুগুয়ে ম্যাচের আগে ব্রাজিলের জন্য বড় দুঃসংবাদ, কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে কার্ড দেখে নিষেধাজ্ঞার কারণে তারা দলে পাচ্ছে না দলের সেরা তারকা ভিনিসিয়াসকে। কিন্তু দলটির নাম ব্রাজিল। যে কোনো কঠিন পরিস্থিতিতে ঘুরে দাঁড়ানোর মন্ত্র তাদের ভালোই জানা আছে। ম্যাচের আগে উরুগুয়েকে সতর্কবার্তা দিয়ে দলের লেফট ব্যাক ওয়েন্টন বলেছেন, উরুগুয়ের বিপক্ষে ম্যাচে আমরা শক্তিশালী এক প্রতিপক্ষের মুখোমুখি হব, তবে তারাও ব্রাজিলের ফুটবলের শক্তি দেখতে পাবে। আমরা কোনো ম্যাচ এখনো হারিনি, দুই ড্রয়ের বিপরীতে একটি জিতেছি, আর টুর্নামেন্টে আমরা এখনো পর্যন্ত অপরাজিত। পয়েন্ট নাম্বার চার, কোপা আমেরিকার ফুটবলের চতুর্থ কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের মুখোমুখি হবে ব্রাজিল। আর এই ম্যাচে রেফারির দায়িত্বে থাকবেন যে তিনজন, তারা তিনজনই হচ্ছে আর্জেন্টাইন নাগরিক। গ্রুপ পর্বের ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টাইন রেফারির কারণে বেশ কয়েকটি ভুল সিদ্ধান্তের শিকার হয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, এমন অভিযোগ ছিল সমর্থকদের। এর মধ্যে নাকি একটি ন্যায্য পেনাল্টিও দেওয়া হয়নি তাদেরকে। তবে পরিসংখ্যান যাই বলুক, এই ম্যাচে নিজেদের সেরাটা উজাড় করে দেবে, জিতবে তারাই। এখন শেষ পর্যন্ত ব্রাজিল উরুগুয়ের এই মহারণে কারা শেষ হাসি আসে সেটাই দেখার বিষয়।